প্রিয় দর্শক, ইলেকট্রিশিয়ান ভাইদের জন্য খুবই চমৎকার একটি ড্রাইভার পাওয়া যাচ্ছে। এটার মাধ্যমে খুবই দ্রুত সুইচের নাট খুলতে এবং লাগাতে পারবেন। এটার সাইজ হলো 5.5 mm। আপনারা চাইলে দারাজে অর্ডার করে কিনতে পারবেন এবং বিভিন্ন ফেসবুক পেজেও বিক্রি হয়। আপনারা চাইলে ফেসবুক পেজের মাধ্যমেও কিনতে পারেন। আমার হাতে সাদা রঙের পুরাতন মডেলের সুইচ আপনি চাইলেই টেস্টার দিয়ে নাট খুলতে এবং লাগাতে পারবেন, কিন্তু বর্তমানে যে সুইচের মডেলগুলো সেগুলোর নাট টাইট দেওয়ার ঝামেলা রয়েছে। আপনারা চাইলেই এই ড্রাইভারটি কিনে খুবই সহজে এবং দ্রুত কাজ করতে পারেন। ড্রাইভারটির নাম হলো 5.5 mm হেক্রো ড্রাইভার। চাইলে আজই অর্ডার করতে পারেন আপনার কাজের সহযোগিতার জন্য।